golper nam অলসের আক্কেল।
একবারের কথা, একটি গ্রামে থাকত রমিজ নামে এক ব্যক্তি। সে ছিল অসম্ভব অলস, কোনো কাজ করতে চাইত না। সকালে সূর্য মাথার ওপর উঠলেও সে ঘুম থেকে উঠত না। তার স্ত্রী রোজ বকা দিত।
এইভাবে চললে তো একদিন না খেয়ে মরতে হবে।
রমিজ হাসত, বলত, আরে বউ, আল্লাহ রিজিক দেন, আমি না চাইলেও কিছু একটা হয়ে যাবে। একদিন গ্রামে ঘোষণা এলো যে 7 দিনের মধ্যে জমিতে ধান রোপণ করবে, সে সরকার থেকে বিনামূল্যে সার ও বীজ পাবে। সবাই কাজে নেমে পড়ল, কিন্তু রমিজ বলল, 7 দিন অনেক সময়, পরে করব।
দিন যায়, সময় ফুরায়, রমিজ একদিনও মাঠে যায় না।
অষ্টম দিনে সে মাঠে গেল, দেখল সরকার কর্মীরা চলে গেছে, আর কেউ ধান রোপণের সুযোগ পাচ্ছে না। এতেও রমিজ চিন্তা করল না, বসে বসে ভাবল, না হোক ধান, অন্য কিছু হবে।
কিন্তু মাস দুয়েক পর যখন সবাই মাঠ থেকে শস্য তুলে ঘরে আনছে, তখন রমিজের ঘরে কিছুই নেই। ধার করতে গিয়ে সবাই মুখ ঘুরিয়ে নেয়।
শেষে উপোস থেকে উপোসে এসে সে একদিন নিজের ভুল বুঝতে পারে। সে স্ত্রীকে বলে, বউ, এবার থেকে আর অলসতা করব না, কাল ভোরেই মাঠে যাব।
সেদিন রাতে রমিজ ঠিকমতো ঘুমাল আর ভোরে সূর্য ওঠার আগেই মাঠে কাজ করতে বের হল। অলসতা মানুষকে একদিন অনাহারে ডোবায়। পরিশ্রম ছাড়া জীবন চলে না।